শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, আমার প্রিয় কমরেড এবং আপনারা যারা শুনছেন, নতুন করে বলার কিছু নাই আমরা কেন এখানে আজকে দাঁড়িয়েছি। শুধু বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি সারা দেশ জুড়ে না, আপনারা দেখেছেন বাংলাদেশের প্রগতিশীল উদার গণতান্ত্রিক অনেক ব্যানার, অনেক ফোরাম আজকে গত কয়েকদিন ধরে এই যে শিশু আসিয়ার উপরে যে নির্যাতন হয়েছে, যে ধর্ষণের ঘটনা ঘটেছে এবং তারপরে সে মৃত্যুবরণ করেছে ধর্ষণের মাধ্যমে যে হত্যা ঘটল তার প্রতিবাদে, এবং এর সাথে সাথে গত কয়েক মাস ধরে সারা দেশব্যাপী নারীর প্রতি যে নানা ধরনের বিদ্বেষ বিদ্রুপ ছড়ানো হচ্ছে, নারীকে হেনস্থা করা হচ্ছে, গণধর্ষণের শিকার হচ্ছে, গণপরিবহনে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হেনস্থা হচ্ছে, কর্মক্ষেত্রে হেনস্থা হচ্ছে, তার প্রতিবাদে সারা বাংলাদেশ সোচ্চার রয়েছে। আমরাও গত কয়েকদিন ধরে এই একই দাবিতে কর্মসূচি পালন করে আসছি। আজকে এখানে আমরা দাঁড়িয়েছি ছোট্ট শিশু আমাদের সন্তান সম আসিয়ার শোক সন্তপ্ত পরিবারের সাথে তার বেদনাকে ভাগ করে নেয়ার জন্য, তাদের যে শোক তার প্রতি সমবেদনা জ্ঞাপন করার জন্য, কিন্তু শুধুমাত্র শোক প্রকাশ করার জন্য না, খুব সুস্পষ্ট করে কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে এখানে আমরা জানিয়ে যেতে চাই, এর আগে সিপিবি নারী সেলের পক্ষ থেকেও আমরা এই দাবিতে কর্মসূচি করেছিলাম। সেটি হচ্ছে, অনেকে বলে থাকে ধর্ষণকারীর কোনো রাজনীতির রাজনৈতিক দল নাই, কোনো রাজনৈতিক পরিচয় নাই। যে কথাটি সুস্পষ্ট করে বলতে চাই, ধর্ষণকারীর হয়তো কোনো রাজনৈতিক দল নাই বা কোনো রাজনৈতিক পরিচয় নাই, কিন্তু ধর্ষণের একটি রাজনীতি রয়েছে। সেই রাজনীতি হচ্ছে একটি অংশ দ্বারা আরেকটি অংশকে শোষণ করা, একটি অংশকে অবদমন করে রাখা, নিপীড়ন করা। সমাজে যারা নিজেদেরকে শক্তিশালী মনে করা করে তারা অন্যের উপরে নির্যাতন চালায়, নিপীড়ন চালায়। আর রাষ্ট্র রাষ্ট্র হচ্ছে তাদের পৃষ্ঠপোষক হয় কিভাবে? সেই যে অপরাধ করে সেই অপরাধের বিচারকে তারা নির্দিষ্ট না করে দৃষ্টান্তমূলক শাস্তি না দিয়ে। আপনারা জানেন, এর আগের বক্তারাও বলেছে, আমাদের পার্টির সাধারণ সম্পাদক বলেছেন, আমরা এইখানে এই প্রেস ক্লাবে আজকে এখানে যে দাবিতে দাঁড়িয়েছি, বাংলাদেশের মানুষের এই দাবিতে এখানে দাঁড়ানোর কথা ছিল না, আমরা চাইনি। আমরা তনু হত্যার বিচার বিচারের প্রতিবাদে, আমরা নুসরাত হত্যার বিচারের প্রতিবাদে তখন বঙ্গ গণভবন থেকে বঙ্গভবন বাংলাদেশের বামপন্থীদের আহ্বানে মানব প্রাচীর তৈরি করেছিলাম। আমরা ওই নোয়াখালী ফেনী পর্যন্ত লং মার্চ করেছিলাম। আজকে দেখেছেন যে সেই নুসরাত হত্যার পরে যে ওসি মামলা নিতে চায়নি, উপরন্ত ভিন্ন খাতে প্রবাহিত করতে চেয়েছিল, নুসরাতের পরিবারকে তারা হেনস্থা করেছিল। গণ অভ্যুত্থানের পরে আমরা দেখলাম অত্যন্ত আশ্চর্যজনকভাবে সেই ওসিকে জামিন দিয়ে দেওয়া হয়েছে, তার চাকরি ফেরত দেওয়ার নানা ধরনের তদবির চলছে।
কাজে আমরা সুস্পষ্ট করে বলতে চাই, আমরা সুস্পষ্ট করে বলতে চাই, ক্ষমতায় যারাই থাকুক তাদের দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের প্রত্যেক নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা, বিশেষ করে নারীর নিরাপত্তা নিশ্চিত করা। বাংলাদেশের নারী সমাজকে, বাংলাদেশের প্রগতিশীল সমাজকে এই আহ্বান রাখতে চাই, একটি সমাজে, একটি রাষ্ট্রে যখন গণতন্ত্র না থাকে, তখন সেই সমাজে যে শোষণ নিপীড়ন চলে, তার প্রথম আক্রান্ত হয় প্রান্তিক জনগোষ্ঠী। আপনারা দেখেছেন গত ষোলো বছরে বাংলাদেশে কত ধর্ষণের ঘটনা ঘটেছে। ওই ছাত্রলীগ আমার বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা ধর্ষণ করে সেঞ্চুরি করেছিল। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে হেনস্থার ঘটনা ঘটেছে পুলিশ দ্বারা, কলেজের শিক্ষক।